জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো অনেকে কমেন্ট করেছিল, দাদা সিভিক পুলিশ নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে, বা সিভিক পুলিশ কি 2020-তে বা 2021-এ যদি বেরোয় তো কখন বেরোবে, বয়স, যোগ্যতা, ফর্ম কোথায় পাওয়া যায়, সমস্ত কিছু কিন্তু তোমাদের এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ এই আপডেটের জন্য আমার কাছে অনেকে রিকোয়েস্ট করেছিল যাদের বয়স বেশি। দেখো, তোমাদের সবারই বলে দিই, ফার্স্টে সিভিক পুলিশের ক্ষেত্রে তোমাদের বয়স লাগে 18 থেকে 35 বছর, ঠিক আছে? তারপর তোমাদের যে যোগ্যতা সেটা কিন্তু তোমাদের ক্লাস 8 পাস হলেই তোমাদের চলে যায় সিভিক পুলিশের জন্য, ওকে? তারপর দেখো, তোমাদের সিভিক পুলিশের নিয়োগের বিজ্ঞপ্তি 2020-তে কি বেরোবে বা 2021-এ, এই কমেন্টটাও অনেকে করে, তো আমার কাছে জানতে চাই। দেখো, তোমাদের একটা কথা বলে দিই, তোমরা জানো সুপ্রিম কোর্টে একটা কিন্তু মানে জনস্বার্থ মামলা হয়েছে সিভিক পুলিশ নিয়ে, বা পুলিশের নতুন ভ্যাকেন্সি কেন ফুলফিলভাবে ফিল আপ হচ্ছে না। সেই জনস্বার্থ মামলা যতক্ষণ না রায় বেরোচ্ছে ততক্ষণ কিন্তু সিভিক পুলিশের মানে বিগ আপডেট, মানে তোমাদের যে বড় নিয়োগ হয় সিভিক পুলিশের, ধরে রাখো 3000, 4000, 5000 এরকম, তো সেরকম কোনো মানে ভ্যাকেন্সির কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? জনস্বার্থ যে মামলা হয়েছে সেই মামলার রায় কিন্তু ধরে নাও তোমাদের নভেম্বর মাসে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সেই সম্পর্কে আপডেট কিন্তু প্রায় এক সপ্তাহ আগে দিয়ে দিয়েছিল। তো আমি তোমাদের নেক্সট ভিডিও করে বলে দেবো যে জনস্বার্থ মামলার যে মানে কপি টপি সমস্ত কিছু তোমাদের সেখানে দেখাবো, ঠিক আছে? তো দেখো, তোমাদের যদি জনস্বার্থ মামলার যদি রায়টা যদি এই মাসে বেরিয়ে যায়, তো তাহলে তোমাদের ভ্যাকেন্সি কিন্তু সিভিক পুলিশের ভ্যাকেন্সি কিন্তু বেরোবে 100%, তোমরা ধরে রাখো। ডিসেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই 3 মাসের মধ্যে একটা বড় ধরনের সিভিক পুলিশের ভ্যাকেন্সি বেরোতে চলেছে, ওকে? যারা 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 অ্যাপ্লিকেশন করতে চাও, তো যারা যারা অ্যাপ্লিকেবল তাদের জন্য 8 পাস লাগবে, 18 থেকে 35 বছর। আর এখানে তোমাদের যে ইন্টারভিউয়ের মাধ্যমে, ইন্টারভিউ বলতে কি মানে তোমাদের যে ফিজিক্যাল ফিটনেস টেস্ট হয় সেটার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হয়, সামান্য সোজা কোয়ালিটিরই হয়। যারা কনস্টেবলে যায় তাদের ক্ষেত্রে তো সিভিক পুলিশের ফিজিক্যাল ফিটনেস খুব একটা কঠিন লাগবে না, সোজা। এবার অনেকে জিজ্ঞেস করে, দাদা ফর্ম কোথায় পাওয়া যায় সিভিক পুলিশের? দেখো, সিভিক পুলিশের ফর্ম এখন অনলাইনেই পাওয়া যায়। অনলাইনে সার্ভিস মানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেয়, দেখছো তোমরা দেখেছিলে কিছুদিন আগে কলকাতা পুলিশ নিয়েছিল, কলকাতা পুলিশের সিভিক পুলিশ নিয়েছিল, তো সেখানে কিন্তু অনলাইনে প্রোভাইড করে দেওয়া হয়েছিল। আর এমনিতে ফর্ম তোমাদের লোকাল থানাতে সেখানেও পাওয়া যায় বা ব্লকেই পাওয়া যায়, ঠিক আছে? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রুলস হয়। তোমাদের মানে মাঝে মধ্যে রিক্রুটমেন্ট হয়ে থাকে সিভিক পুলিশের, মানে বিভিন্ন জেলায় জেলায়, ঠিক আছে? খুব কম ভ্যাকেন্সি থাকে সেখানে, 3টা 4টা করে এইরকম ভ্যাকেন্সি থেকে থাকে। তো তোমাদের জেলার নামগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি আমি তোমাদের জেলা সম্পর্কিত কোনো আপডেট পাই যে সিভিক পুলিশ এই জেলাতে 2টা বা 3টা এরকম নিয়োগ করা হবে, তাহলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো ভিডিও করে, ওকে? তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এই চ্যানেলটাতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটা অন করে দিও সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে আবারও বলছি অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।